বিশ্ব উষ্ণায়নকে দূরে সরিয়ে পৃথিবীকে সবুজ শ্যামল করে তুলতে যৌথভাবে কাজ করে চলেছে আরামবাগ আগামী সোসাইটি ও আরামবাগের কেশবপুরে অবস্থিত কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয় মঙ্গলবারও তাদের যৌথ উদ্যোগে পালিত হল বিশ্ব বসুন্ধরা দিবস এই উপলক্ষে কলেজ প্রাঙ্গনে রোপণ করা হয় চন্দন পলাশ কৃষ্ণচূড়ার মতো অসংখ্য চারাগাছ উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষা মহামায়া লাহা মুখার্জি সহ অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মী ছাত্র ছাত্রী এবং আরামবাগ আগামী সোসাইটির সদস্যরা এই উপলক্ষে এদিন কলেজে পরিবেশ বিষয়ক এক আলোচনা সভাও আয়োজন করা হয় কলেজের অধ্যক্ষা মোহামায়া লাহা মুখার্জি বলেন পৃথিবী থেকে যত গাছ বিদায় নিচ্ছে দূষণের মাত্রা ততই বেড়ে চলেছে বিশ্ব উষ্ণায়ন সারা পৃথিবীকে ভরিয়ে তুলেছে তাই আমাদের প্রত্যেকের সচেতন হওয়ার প্রয়োজন সেই উদ্দেশ্যেই ছাত্রছাত্রীদেরকে এ ব্যাপারে বার্তা দিতে এই অনুষ্ঠানের আয়োজন কলেজের অধ্যাপক মাধব কোনার বলেন বিশ্ব উষ্ণায়নের দিনে গাছই একমাত্র পারে দূষণমুক্ত পৃথিবী গড়ে তুলতে তাই আমরা পরিবেশকে যত সবুজ করে তুলতে পারব ততই এই পৃথিবী আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য হয়ে উঠবে অন্যদিকে আগামী সোসাইটির সদস্য কুমারজিৎ সামন্ত জানান তাদের সোসাইটি সারা বছরে বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করে চলে তার মধ্যে পরিবেশকে সবুজ ও সুস্থ রাখার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই কলেজের সঙ্গেও তারা যৌথভাবে কাজ করার অঙ্গীকার করেছে সকলকে নমস্কার জানাই আজ আমরা এই মুহূর্তে রয়েছি কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয় প্রাঙ্গণে আপনার প্রত্যেকে জানেন যে আজ একটি বিশেষ দিন আজ ওয়ার্ল্ড আর্ট ডে আজকে হচ্ছে বাইশে এপ্রিল গোটা পৃথিবীর জন্য একটা বিশেষ দিন কারণ যেভাবে পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে তাতে করে আগামী দিনে এই পৃথিবী আদৌ আমাদের বাসযোগ্য থাকবে কিনা এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে আমাদের প্রত্যেকের মনে আমরা প্রত্যেকে খুব সংশয় আছি শঙ্কায় আছি যে আমরা এই পৃথিবীকে আদৌ ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে রেখে যেতে পারবো কি না তো আজকের দিনে আমাদের কিছু শপথ নিতে হবে আমরা সেই জন্যই বেশ কিছু মানুষ এক একসাথে একত্রিত হয়েছি রয়েছেন এই কলেজের যারা আছেন দায়িত্বপ্রাপ্ত আমাদের প্রিন্সিপাল ম্যাডাম রয়েছেন মহামায়া ম্যাডাম রয়েছেন সহ প্রত্যেক যারা আছেন অধ্যাপক অধ্যাপিকা প্রত্যেকে আছেন কলেজের পরিচালন সমিতির সদস্যরা আছেন এবং সেই সঙ্গে আমরা রয়েছি আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবী সংস্থা আমরা বিগত বছর এই কলেজেই এই প্রাঙ্গণে আপনারা যে গাছগুলো দেখছেন এই গাছগুলি আমরা রোপণ করেছিলাম একসাথে খুব ভালো লাগছে দেখে যে গাছগুলি আজকে সুন্দরভাবে তারা পরিচর্যার মধ্য দিয়ে গাছগুলিকে একটা নতুন রূপ দান করেছেন এটা অত্যন্ত আনন্দের বিষয় আমাদের প্রত্যেকের কাছে তো আজকের দিনে আমাদের শপথ হোক যে এই পৃথিবী আগামী দিনে সবুজে সবুজ হয়ে উঠুক ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা সুন্দর একটা পৃথিবী উপহার দেব এই অঙ্গীকার থাকুক আজকে আমাদের সকলের আমরা শুরু করব। আমাদের আজকের যে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের ছোট্ট একটা সেমিনার থাকছে আজকে কিছু বিষয় নিয়ে তো প্রথম আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করব। ম্যাডাম আছেন ম্যাডামকে বলবো একটুখানি ওনার যে সুচিন্তিত বক্তব্য উনি বলবেন আমাদের সঙ্গে উনি প্রথম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমরা অত্যন্ত কৃতজ্ঞ আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিবাদন জানাই ম্যামকে বলবো কিছু বলার জন্য ধন্যবাদ আরামবাগ আগামী সোসাইটিকে প্রায় এক বছর আগে ফিফথ জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে সেলিব্রেশন করার জন্য আপনারা এগিয়ে এসেছেন আবার এই অত্যন্ত গরমে সারা পৃথিবী শুধু গ্রীষ্মের উষ্ণতা না মানুষের কার্যকলাপের জন্য যে উষ্ণায়ন হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বিশ্ব উষ্ণায়ন তাকে কমাতে পারে একমাত্র বৃক্ষ তাই বৃক্ষরোপণ ছাড়া পৃথিবীকে রক্ষা করা যাবে না এই কারণেই আমাদের পৃথিবীর যে পরিবেশের ভারসাম্য সেটাকে কেন্দ্র করে ওয়ার্ল্ড আর্থ ডে সারা পৃথিবীতে পালন করা হচ্ছে আমরাও আমাদের এই কবিকঙ্কন মুকুন্দরা মহাবিদ্যালয় আমাদের ছোট ছোটো ছাত্রছাত্রীদের শেখানোর জন্য এই দিনটিকে পালন করছি এগিয়ে এসেছে আরামবাগ আগামী সোসাইটি আমাদের তারা প্রায় সাঁত্রিশটি গাছ দিয়েছে বিভিন্ন রকম গাছ আমরা পাচ্ছি কাঁঠাল সোনাঝুরি চন্দনের মতো মূল্যবান গাছ পলাশ ফুলও আছে গাছের ছায়াও আছে আবার যে গাছের কাঠ অত্যন্ত মূল্যবান সব দিক থেকে সৌন্দর্য এবং অর্থ সব দিক থেকেই একটা কলেজকে কি করে সাহায্য করা যায় আর সবার উপরে আছে পরিবেশের ভারসাম্য রক্ষা তাই বড় বড় গাছ আরও দশ বছর পর এই প্রাঙ্গণ সবুজে সবুজ হয়ে উঠবে এই উদ্দেশ্য নিয়ে কলেজ কর্তৃপক্ষ এগিয়ে চলেছে এবং সাহায্য পাচ্ছি আপনাদের কাছ থেকে আরামবাগ আগামী সোসাইটির আমরা ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাব এই অভ্যাসটা তাদের মধ্যে তৈরি করে দেব পৃথিবী আজ মানুষের অত্যাচারে দূষিত তার হাওয়া জল মাটি দূষিত হয়ে চলেছে আমাদের আগামী দিনের যে নাগরিক এই ছোট ছোট ছেলে মেয়েগুলোকে যদি আমরা পরিবেশকে রক্ষা করার যে ভাবনা সেটা তাদের মনের মধ্যে যদি সঞ্চারিত করতে না পারি তাহলে আগামী দিনে পৃথিবী বাঁচবে কি নিয়ে তাই গাছ লাগাও এবং এই পৃথিবীকে বাঁচাও পরিবেশকে রক্ষা করো এই চিন্তার সামনে রেখে আমরা এগিয়ে যাব আসুন আমরা গাছ লাগাই এই আমাদের যে আজকের প্ল্যান্টেশনের যে একটা প্রোগ্রাম আমরা রেখেছি তার সাথে সাথে ছাত্রছাত্রীদের এর কি উপযোগিতা সেই সংক্রান্ত একটা আলোচনা চক্র আছে আমরা শুরু করি আগে আজকের প্রোগ্রাম গাছ লাগানো আমরা আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে আমরা আজকে আরামবাগের মহাবিদ্যালয় থেকে মহাবিদ্যালয় করে উপস্থিত হয়েছে আজকে বিশ্ব বসন্তরা দিবস এই দিবস উপলক্ষে আমরা আজকে এই দিনটিকে পালন করছি বা আমরা এখানে এসেছি গাছ নিয়ে এই মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা বৃক্ষরোপণ করলাম এবং এই মহাবিদ্যালয়ের সঙ্গে আমাদের একটা মৌ চুক্তি হয়েছে যে চুক্তিটা আমরা এই কলেজের এনভায়রনমেন্ট দিকটা আমাদের আগামী সোসাইটির সঙ্গে চুক্তি হয়েছে যে এই কলেজের এনভায়রনমেন্ট দিকটা আমরা দেখবো আর আমাকে আগামী সোসাইটি দেখবে সেই উপলক্ষে আমরা গত বছর বিশ্ব পরিবেশ দিবসও এই কলেজে এসে আমরা গাছ রোপণ করেছিলাম আজকেও আমরা বসুন্ধরা দিবসে এসে গাছ রোপণ করলাম এবং গাছ রোপণ করাটা শুধু বড় কথা না। এই বার্তাটা আমি আপনাদের মাধ্যমে দিতে চাই সমস্ত সবাইকে আজকে পরিবেশের অবস্থা কোন জায়গায় আজকে বিশ্ব উষ্ণায়ন কেন হচ্ছে এটা আমাদের জন্য হচ্ছে আমরা গাছকে নষ্ট করে ফেলেছি আমাদের পরিবেশকে পরিবেশের জায়গায় ফিরিয়ে আনতে হবে তার জন্য আমাদের করতে হবে কি কাজ বসাতে হবে এবং কাজ বসানোই না গাছকে যত্ন করে লালন পালন করতে হবে আমরা খুবই আনন্দিত আজকে আমরা এখানে এসে গত বছর আমরা বিশ্ব পরিবেশ দিবসে এসে যে গাছগুলো লাগিয়েছিলাম আজকে আমরা খুবই আনন্দিত আরামাগাম আগামী সোসাইটির সমস্ত সদস্য সেই গাছগুলোকে এই কলেজের সমস্ত ইয়েটা দেখতে পাবেন সমস্ত স্টিচিং নন স্টিচিং ছাত্র ছাত্রী তারা গাছগুলো কি সুন্দরভাবে পরিচর্যা পরিচালনা দেখবেন পিছনে বাগান রয়েছে কাজগুলো পরিচালনা করে কাজ পরিচর্যা করে গাছগুলোকে বড় করেছে আজকে খুব ভালো লাগছে আমরা আশাবাদী ভবিষ্যত এখানে আমরা আরও কাজ করব এবং কাজগুলো আরও বড় হবে আপনার নাম আমার নাম কুমারজি সামন্ত আপনার পরিচয় আমি আরামবাগ আগালি সোসাইটির একজন সদস্য আজ বাইশে এপ্রিল এই দিনটি সারা বিশ্বে বসুন্ধরা দিবস হিসাবে পালন করা হয় উনিশশো সালে শুরু হয় পৃথিবীকে বাঁচানোর জন্য ভাবনা চিন্তা উনিশশো সাল থেকে এই বসুন্ধরা দিবস পালন করা হচ্ছে ঠিক দু বছর পর থেকে ওয়ার্ল্ড আর্টস সামিট চার বছর অন্তর অন্তর শুরু তিনি সারা বিশ্ব পৃথিবীকে মানুষের বাসযোগ্য রাখার জন্য বিভিন্ন কর্মসূচি পালন করে আজ পঞ্চাশ বছরও বেশি পেরিয়ে গেছে আমাদের এই কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ে আমরা আজকের দিনটিকে পালন করছি আমাদের সাথে সহযোগিতায় আছে আরামবাগ আগামী পৃথিবী দূষণে ভরে যাচ্ছে মানুষের উন্নতির যে কার্যকলাপ কলকারখানা বাড়ছে মানুষের বসবাসের জন্য জঙ্গল কেটে বসবাসের জায়গা তাদের খাবার চিন্তা করতে হবে তো তাই চাষের জন্য এগুলো বেড়ে চলেছে গাছ যদি চলে যায় আর মানুষের সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়ে তুলতে যত যানবাহন তার দূষণ বাড়িয়ে চলেছে তত পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলেছে তাই গ্লোবাল ওয়ার্মিং ক্লাইমেট চেঞ্জ পরিবেশের এই ভয়ঙ্কর অবস্থা আজ সারা পৃথিবীকে ভাবিয়ে তুলেছে আটসামিটেও তাই ক্লাইমেট চেঞ্জ নিয়েই একটা সমগ্র আর্থ সামিট হয়ে চল তবুও কি আমরা সচেতন হয়েছি সচেতন করতে হবে আগামী প্রজন্মকে তাই আরামবাগ আগামী সোসাইটি কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে তারা আজ আমাদের কলেজের ছাত্রছাত্রীদের মধ্যেও এই চেতনা আনার জন্য পৃথিবীকে রক্ষা করতে এই সম্পদ সম্পদ তো কমে আসছে হ্রাসও পাচ্ছে শুধু তার পরিমাণে না গুণগত মানও ক্রমশ হ্রাস পাচ্ছে এই দূষণমুক্ত পৃথিবী আমাদের চাই পৃথিবীর মধ্যে যে এত উষ্ণতা বেড়ে যাওয়ার জন্য খামখেয়ালি পরিবেশের সৃষ্টি কখনো বৃষ্টি বাড়ছে কখনও দেখা যাচ্ছে প্রবল তাপপ্রবাহ কখনো শৈত্যপ্রবাহ সেই জায়গা থেকে বেঁচে আসতে একমাত্র গাছই পারে আমাদের রক্ষা করতে তাই আজ এই আর্থ ডেটা আমরা বৃক্ষরোপণের মাধ্যমে পালন করতে চলেছি এবং ভবিষ্যতে ছায়া দেবে কাঠ পাওয়া যাবে সব দিক মাথায় রেখে আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহ করে চলেছি অসংখ্য ধন্যবাদ আর আমরা আগামী সোসাইটিকে তারা আগামী দিনেও এভাবেই আমাদের পাশে আচ্ছা বিভিন্ন সোসাইটি থেকে বিভিন্ন এই সমস্ত পরিবেশ দিবস উপলক্ষে প্রচুর গাছ বসাচ্ছে কিন্তু আদেও তারা গাছের যত্ন নিচ্ছে না কিন্তু গাছ বসাচ্ছে সেই সম্পর্কে কি বলবেন হ্যাঁ গাছ বাঁচানো লাগানো সেটাকে শুধু উৎসব হিসাবে ধরলেই চলবে না গাছ আমরা লাগাচ্ছি আরও পাঁচ বছর দশ বছর পর সেই গাছে আমাদের পরিমচার হয়ে উঠবে তাই এই ছোট্ট চারা গাছকে নিয়মিত জল দিয়ে তার পরিচর্যা করে বড় করে তুলতে হবে আজকের ছাত্ররা যেটা শুরু করছে আগামী দিনের নতুন ছাত্রছাত্রীরা তাদের পদাঙ্ক অনুসরণ করে পরিবেশকে বাঁচিয়ে তুলুক এই শিক্ষাঙ্গনে তাদের যে শিক্ষা শুরু সেটা তারা ছড়িয়ে দিক তাদের আশেপাশের সমাজের সকল মানুষের মাধ্যমে আমাদের যদি এই একশো কোটি দেশ দেশের এই একশো কোটি জনসংখ্যার যেখানে তারা যদি প্রত্যেকে একটি গাছ লাগানোর দায়িত্ব নিই তাহলে আমাদের দেশ যেখানে এক তৃতীয়াংশ গাছ দ্বারা আবৃত থাকার কথা সেখান থেকে অনেকটা পিছিয়ে আছি আমরা সকল মানুষের যদি দায়িত্ব নিই সেই লক্ষ্যও আমরা পূরণ করে ফেলব

যথাযথভাবে আড়ম্বরের সহিত পালন করছি পাশাপাশি বলে রাখি ওনারা গাছ দিয়ে এসছেন শুধু তাই নয় আজকে বিশ্ব পরিবেশ দিবস উনিশশো সালের একটি প্রস্তাবের সমর্থনে উনিশশো সালে যে বিশ্ব পরিবেশ দিবস সূচিত হয়েছিল তা আজ বিশ্বের বিভিন্ন দেশে যথাযথ সারম্বরের সাথেই পালিত হচ্ছে সেইভাবে আমাদের আরামবাগ মহকুমার আমার জানা নেই বিভিন্ন মহাবিদ্যালয় বিভিন্ন আপনার যে সমস্ত মানে আপনার কলেজ মহাবি মহাবিদ্যালয় স্কুল আপনার যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তারাও এই দিনটি সারম্বরের সাথে পালিত করছে আশা রাখছি তো আমাদের কলেজেও প্রিন্সিপাল মহা ম্যাডামের সহযোগিতায় সুন্দরভাবে আমরা এই কর্মসূচিটা পালন করছি পাশাপাশি এরপরেও একটা আমাদের আলোচনা সভা রয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি পরবর্তীকালে বা আজকের যে কর্মসূচি বৃক্ষরোপণ সেটা শেষ হলে আবার সেকেন্ড আওয়ার্সে আপনার একটা আলোচনা সভা রয়েছে সেটা হচ্ছে বাইশে এপ্রিলকে কেন্দ্র করে বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে এই কর্মসূচির মাধ্যমে সমাজকে কি বার্তা দিতে চান বিশ্ব উষ্ণায়নের দিনে তো সব কিছু গাছি পারে আপনাকে আপনার পরিবারকে বৃহত্তর সমাজকে গোটা পৃথিবীর জীবজগৎকে বাঁচিয়ে রাখতে দূষণমুক্ত এক পৃথিবী করতে এই দিনের সাফল্য আমরা কামনা করছি আপনার নাম মাধব কুমার আর আপনার পরিচয় আমি এই কলেজের একজন অধ্যাপক নিউনোর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ